অলরেডি আমরা সাত বছর চাকরি করে ফেলেছি এবং প্রত্যেকের যা অবস্থা, আমি ছ মাস বাদে জানি না আমার চাকরি থাকবে কিনা, তাহলে এই অবস্থায় কি আমরা পড়তে বসতে পারবো? বা আমাদের এখন যা মানসিক অবস্থা, প্রত্যেকের বাড়ির যা অবস্থা, এই অবস্থায় আমরা জানি না যে ছ মাস বাদে চাকরি থাকবে কিনা, কিভাবে আমরা পড়াশোনা করতে পারবো? এবং পড়াশোনা হলে পড়লাম, তারপরে পরীক্ষায় যে আবার দুর্নীতি হবে না সেই গ্যারেন্টি কে দেবে? আবার ওখানে পাশ করলাম বা হয়তো বা আমাদের মধ্যে কিছুজন পাশ করলো, কিছুজন হয়তো বাদ চলে যাবে, তারাও হয়তো যোগ্য ছিল, তারপরেও যারা পাশ করলো আবার সাত বছর বাদে সেটাও দুর্নীতির কোনো দুর্নীতির হয়তো তাতে থাকবে, আবার আবার যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে না তারই বা কি গ্যারেন্টি?
আমাদের মূল দাবি হচ্ছে রিভিউ পিটিশনের মাধ্যমে সঠিক আইনি পদক্ষেপে সরকার আমাদের চাকরি সসম্মানে ফিরিয়ে দিক, কারণ আমরা সকলেই যোগ্য প্রার্থী, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং আমাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, সুতরাং দুর্নীতির কোনো দায়ও আমরা নেব না।
দেখুন, এটা ঠিক এরকম দাঁড়াচ্ছে যে একজন মানুষ হসপিটালে ভর্তি হয়েছিল, মনে করা হচ্ছিল যে বোধহয় সে মারা যাবে দু একদিনের মধ্যে, তাকে বলে দেওয়া হয়েছে না না আপনি দু একদিনে নয়, তিন মাস পরে মারা যাবেন। তো সেই পেশেন্ট যে যতটা সন্তুষ্ট হবে আমরা সেরকম সন্তুষ্ট।
দেখুন, পরীক্ষার ব্যাপারটা আমরা এখন কোনোভাবেই ভাবার মতো অবস্থায় নেই এবং আমরা ভাবতে পারছিও না, যেহেতু যেহেতু সুপ্রিম কোর্টের রায়ে যেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যোগ্য যারা আছে তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল থাকছে, তাহলে সেক্ষেত্রে সেখানে তো তারা বলেই দিচ্ছেন যে যারা যোগ্য আছে, তাহলে যোগ্য যাদের বলছেন তাদের যোগ্যতার মাপকাঠি আবার কেন আপনারা বিচার করবেন? আমরা তো একবার পরীক্ষা দিয়ে এসেছি, আমাদের ওএমআর আছে, আমাদের প্রত্যেকের ওএমআর রয়েছে, দরকার হলে আপনারা সেই ওএমআরটাকে আবার যাচাই করুন। আমরা একবার নয় একশো বার ভেরিফিকেশনে যাব, কিন্তু সেই ওএমআরটাকে আপনারা যাচাই করুন। নতুন পরীক্ষা কেন? যে ওএমআর রয়েছে, যেগুলো রয়েছে সেগুলোকে আবার যাচাই করুন, আমাদের একাডেমিক মার্কস আবার যাচাই করুন, কোনো অসুবিধা নেই।
এই যে আপনাদের একত্রিশ তারিখের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বলা হচ্ছে, আপনার পরীক্ষায় বসবেন তাহলে?
দেখুন, সেটা তো পূর্বেই বলা হয়েছিল, রায় সুপ্রিম কোর্টের রায়ই ছিল যে আমাদের পরীক্ষার মাধ্যমেই এটা সমাধান করতে হবে। তো সেই রায় নিয়ে আমাদের কয়েকটা কথা তখনই ছিল, রায়ে উল্লেখ ছিল যে ওএমআর, একটা জায়গায় ওএমআরকে গুরুত্ব দেওয়া হয়েছে কেন, নন টেন্টেড কারা বের করার জন্য, টেন্টেড বাছাই করতে ওএমআরকে গুরুত্ব দেওয়া হলো, অথচ সেই ওএমআর এর মধ্যে যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া গেল না তাদেরকে পুরোপুরি নন টেন্টেড মানা হলো না। তাই আমাদের বক্তব্য আগেও ছিল যে আমাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি তারা পরীক্ষা দেবে কেন? না পরীক্ষা পদ্ধতিতে কোনো প্রবলেম ছিল, না কোশ্চেন বিক্রি হয়েছিল, তাহলে পরীক্ষা পদ্ধতিতে কোনো সমস্যা না না থাকা সত্ত্বেও আমরা কেন পরীক্ষা দেব? তো আমরা সেই আমাদের বক্তব্যে এখনো আছি। পরবর্তীকালে রিভিউতে আমরা যখন যাব আমরা ব্যাপারটা তুলব যে যাতে আমাদের আজকের রায়ের পর যারা নন টেন্টেড একমাত্র তারাই স্কুলে ফেরত যেতে পারছে, আদালত এখানে তাহলে মেনে নিচ্ছে কিন্তু যে আমরা নন টেন্টেড। তো তাহলে পুরো ব্যাপারটাকে আরেকবার ভেবে যদি ব্যাপারটাকে ছাড় দেওয়া হয়, আমরা যারা নন টেন্টেড তাদেরকে বিনা পরীক্ষায় সসম্মানে যাতে ফেরত দেওয়া হয়, আমরা এটা আদালতের কাছে রিভিউতে রাখবো।
রায়টাতে আমি একদমই খুশি হতে পারছি না। তার কারণ হচ্ছে এখানে একটা টেম্পোরারি ব্যবস্থা করা হয়েছে ডিসেম্বর পর্যন্ত। তো ডিসেম্বর পর্যন্ত আমাদের এই একাডেমিক ইয়ারের যা কাজকর্ম সেগুলো আমাদের দিয়ে করিয়ে নেওয়া হবে। এবার তারপরে তো আমরা সেই অনিশ্চয়তার মধ্যে চলে গেলাম, আমাদের চাকরিটা আদৌ থাকবে কিনা আমরা জানি না। তো এমতো অবস্থায় আমাদের স্কুলের সমস্ত কাজকর্ম, পড়াশোনা, একাডেমিক যা সমস্ত কাজকর্ম করিয়ে নেওয়া হবে, কিন্তু তারপরেরটা আমরা কিছুই জানি না। তো এই অবস্থায় তো একদমই দিশেহারা অবস্থা। মানে তাই তো হচ্ছে, আমাদের দিয়ে তো এই কাজটা করিয়ে নেওয়া হচ্ছে, অথচ আমাদের ভবিষ্যৎ বা আমাদের আগামী আমাদের একটা পার্মানেন্ট চাকরি, সেখান থেকে যে এরকম আমরা টেম্পোরারি অবস্থায় চলে এলাম, তো সেটার তো কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত দেখছি না। মানে একমাত্র আমাদের যদি রিভিউ করে সুপ্রিম কোর্টের ওপরেই একমাত্র ভরসা আছে, যদি রিভিউ পিটিশনে আমাদের এর থেকে মুক্তি পাওয়া যায়, এছাড়া আর কোনো রাস্তা দেখছি না।
মধ্যশিক্ষা পর্ষদই তো এই দাবি নিয়ে গিয়েছিল, সর্বোচ্চ আদালত শর্ত সাপেক্ষে সেই দাবি মেনেও নিল।
হ্যাঁ, মধ্যশিক্ষা পর্ষদ তো করবেই, কেননা স্কুলের শিক্ষা ব্যবস্থা একদম ভেঙে পড়েছিল। আমরা যেহেতু এতগুলো টিচার যাচ্ছিলাম না এবং শিক্ষাকর্মীরা যাচ্ছিলেন না, সেখানে এক একটা স্কুলে দেখা যাচ্ছে যে বিজ্ঞান বা বিভিন্ন বিষয়ের সাবজেক্টগুলো পড়াই হচ্ছে না, পড়ানোই হচ্ছে না, সেখানে স্টুডেন্টরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তো সেই দিক থেকে ওরা অ্যাপ্লাই করেছিল যে যাতে আমাদের মানে অন্তত এই একাডেমিক ইয়ারটা দিয়ে কাজ চালানো যায়, তো সেরকমই অবস্থা হয়েছে একটা।
এই যে আপনার একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়ার কথা বললো, নিয়োগ প্রক্রিয়া শেষ করার কথা বললো, আপনারা কি পরীক্ষায় বসবেন?
এটাও তো আমাদের একটা দাবির মধ্যে ছিল যে এই রকম অবস্থায় আমরা কিভাবে পরীক্ষার মধ্যে বসবো।
তাহলে এবার আপনারা কি করবেন?
আমরা একদম রিভিউ পিটিশন কিউরেটিভ বেঞ্চের ওপরে তাকিয়ে আছি। সর্বোচ্চ আদালত আশা করি আমাদের এই যে দাবি দাওয়াগুলো ওনারা নিশ্চয়ই বিচার করবেন, এবং আমাদের তো টেন্টেড আনটেড ওনারা বা স্বীকার করে নিয়েছেন কারা টেন্টেড আনটেড আছেন, তো তাদের নিশ্চয়ই উনি ওনারা একটা ব্যবস্থা করবেন আর এটার নিশ্চয়ই একটা রিভিউ করবেন।
আন্দোলনে থাকবেন?
একদম অবশ্যই আন্দোলনে আছি, থাকবো শেষ দিন পর্যন্ত।
আপনাদের আহ, আপনার পরিবারের কথা এর আগের দিন যেদিন চাকরি বাতিল হয়েছিল বলছিলেন, এখন কি কিছুটা স্বস্তি সর্বোচ্চ আদালতের এই রায়ের পরে যে ডিসেম্বর অবধি আপনারা চাকরি করতে পারবেন, বেতন পাবেন?
এটা তো বললামই, একেবারেই একটা সাময়িক স্বস্তি বলতে পারেন, যে এরপরে তো জানি না যে ছ মাস বাদে বা ডিসেম্বরের পরে আমাদের কি হবে, তখন আমাদের প্রত্যেকেরই যা ফ্যামিলি কন্ডিশন, তখন আমরা কিভাবে খাবো, কিভাবে বাবা মার ওষুধ কিনবো, বা যাদের ছোট বাচ্চারা আছে তাদের কিভাবে বা তাদের বেবি ফুড কি করে আনা হবে, বা তাদের তারা স্কুল কিভাবে করবে, বা লোন তারা কিভাবে পরিশোধ করবে। তাই আজকে যেই জায়গায় আছি ডিসেম্বরের পরে আমরা সেই একই জায়গায় থাকবো।
আমি সন্তুষ্ট নই, কারণ আমাদের মূল দাবি হচ্ছে সসম্মানে আমাদের চাকরিতে পুনর্বহাল। কারণ আমরা আজকে এখানে যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের জায়গা নয়, আমাদের আমরা সবাই যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমাদের জায়গা কিন্তু ক্লাসরুম। আজকে আমরা দুর্নীতির দায়ে, সরকারের দুর্নীতির দায়ে আজকে আমরা কিন্তু রাস্তায় এসে বসে আছি, আন্দোলন করতে বাধ্য হচ্ছি, কিন্তু আমাদের অ্যাকচুয়াল জায়গাটা কিন্তু ক্লাসরুম। তো আমরা যতদিন না পর্যন্ত সসম্মানে আমাদের চাকরিতে পুনর্বহাল হতে পারবো ততদিন পর্যন্ত আমরা কোনো স্বস্তির নিঃশ্বাস এখানে ফেলতে পারছি না। হ্যাঁ, এটাই যে এই মুহূর্তে আমাদের বেতনটুকু বন্ধ হচ্ছে না, এটুকুই যা, কিন্তু আমাদের মূল দাবি থেকে আমরা কখনোই সরব না। একদমই তাই, সরকার আমাদের চাকরি বাঁচানোর চেষ্টা করবে, এটাই আমাদের দাবি। এর জন্য সরকার রিভিউ পিটিশনে যাবে। রিভিউ পিটিশনের মাধ্যমে সঠিক আইনি পদক্ষেপ নিয়ে সঠিক আইনি প্রসেসে আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দিতে হবে, কারণ আমরা যোগ্যতার নিরিখে পরীক্ষার সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে আমরা চাকরিটা পেয়েছিলাম। রিটেন পরীক্ষা, ইন্টারভিউ সমস্ত কিছু নিজেদের যোগ্যতার বেসিসে ক্লিয়ার করেই কিন্তু আমরা শিক্ষকতা চাকরিতে চাকরিতে বহাল হয়েছিলাম। সেই জায়গাটা আমাদের ফিরিয়ে দিতে হবে, এটা সরকারই করবে, এই আশা আমরা রাখি।
সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের দিন বলেছিলেন আপনাদের যত চাকরি থাকে সেটা দেখবেন, অথচ সরকারেরই মধ্যশিক্ষা পর্ষদ তারা বলছে যে ডিসেম্বর অবধি বা আপনার শিক্ষাবর্ষ অবধি যেন সুযোগ দেওয়া হয় সেই আবেদন জানিয়েছিলেন।
এটা একটা আবেদন জানানো হয়েছিল এই শিক্ষাবর্ষে, যেহেতু স্কুলগুলো টিচারের অভাবে অলমোস্ট স্টুডেন্টদের খুবই ক্ষতি হচ্ছে, হ্যাঁ, এবং আমরা নিজেরাও জানি, কারণ এক একটা উচ্চ মাধ্যমিক স্তরে এক একটা বিষয়ে হয়তো একজনই শিক্ষক আছেন, তো সেক্ষেত্রে সেই দিকটার কথা মাথায় রেখে মধ্যশিক্ষা পর্ষদ গিয়েছিল। এটা একটা সাময়িক ব্যাপার, সাময়িক একটা এই শিক্ষাবর্ষের ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি রিভিউ পিটিশনের মাধ্যমে সরকার আমাদের চাকরি ফিরিয়ে দিক, এটাই আমাদের দাবি।
এখানে কি আপনাদের ব্যবহার করা হচ্ছে বলে মনে করছেন তাহলে, যে ডিসেম্বর অবধি স্কুলে টিচার নেই তাই আপনাদের?
দেখুন, আমরা হচ্ছে শিক্ষক, অ্যাকচুয়ালি এটা আমাদের শুধু পেশা নয়, এটা কিন্তু আমাদের নেশাও। সুতরাং এই জিনিসটা আমরা এইভাবে কখনোই দেখবো না যে এটা আমাদের ব্যবহার করছে, কারণ আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে ক্লাসরুমেই ফিরতে চাই, আমাদের জায়গা কিন্তু এখানে নয়। আজকে আমরা কিন্তু দীর্ঘ ছ থেকে সাত বছর শিক্ষকতার সাথে জড়িয়ে আছি, আমাদেরও অ্যাকচুয়াল আমরা ক্লাসরুমেই থাকতে চাই, ওটাই আমাদের ভালোবাসার জায়গা। সুতরাং আমরা এটাকে এইভাবে দেখছি না, কিন্তু আমাদের মূল দাবি থেকেও আমরা সরবো না। আমাদের মূল দাবি হচ্ছে রিভিউ পিটিশনের মাধ্যমে সঠিক আইনি পদক্ষেপে সরকার আমাদের চাকরি সসম্মানে ফিরিয়ে দিক, কারণ আমরা সকলেই যোগ্য প্রার্থী, যোগ্য শিক্ষক শিক্ষিকা, এবং আমাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই। সুতরাং দুর্নীতির কোনো দায়ও আমরা নেব না।
আপনারা স্কুলে যাবেন, আপনাদের বেতন দেওয়া হবে ডিসেম্বর অবধি, আপনাদের কিছুটা খানিকটা স্বস্তি রয়েছে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি আপনাদের যারা সহযোদ্ধা রয়েছেন তাদের তো ফেরত দেওয়া হলো না, তাদের তো স্বস্তি নেই, তাদের জন্য কি করবেন?
আমরা অত্যন্ত তাদের জন্য মানবিকভাবে আমাদেরও খুব খারাপ লাগছে, কারণ আমরা সর্বতোভাবে চেয়েছিলাম যে সকল যোগ্য প্রার্থী, সেটা শিক্ষক শিক্ষাকর্মী সবাই সবাই যাতে ন্যায় বিচারটা পায়, হ্যাঁ, এবং আমাদের মূল দাবিও সেটাই ছিল। সুতরাং আজকে তো সত্যি এটা তো আমাদের খুব খারাপ লাগছে, সবারই খারাপ লাগছে।
দেখুন, সরকার এই জায়গায় আমাদের খুব বিশেষ কিছু বলার ছিল না। সরকারের বক্তব্য ছিল যে যারা নন টেন্টেড মিনিমাম তাদেরকে কন্টিনিউ রাখা হোক, তারপর রিভিউতে আমরা দেখে নেব। কিন্তু এত সত্ত্বেও যেভাবে গ্রুপ সিডি থেকে মানে বাদ দেওয়া হলো, তাদের স্কুলে ফেরার সুযোগ দেওয়া হলো না, এতে আমরা অত্যন্ত মানে আমরা দুঃখিত। কারণ যে যে আর্টিকেল ফোরটিন আর সিক্সটিন ভায়োলেশন দেখিয়ে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছিল, এখানে কি সেটার ভায়োলেশন হলো না? যারা গ্রুপ সিডির মধ্যে যোগ্য ছিল তাদের কোন যুক্তিতে তাদেরকে কন্টিনিউ করা হলো না? তাহলে রাজ্য সরকার কিন্তু সেখানে ব্যর্থ হয়েছে। তাহলে সেখানে যারা যোগ্য রয়েছে তাদের ক্ষেত্রে কি অবিচার হলো না? তো তাহলে আমরা পুরোপুরি খুশি নই, কিন্তু একটা আশার আলো আমাদের ক্ষেত্রে দেখা দিয়েছে। তাদের হলে ভালো হতো, তারাও যদি সঙ্গে থাকতো, রিভিউতে সেটা দেখা যাবে।
গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছে তাদেরকে এখন বাঁচাতে পারলো না তাহলে সরকার।
অবশ্যই সেটা আমাদের ব্যর্থতা, সার্বিক ব্যর্থতা, রাজ্য সরকারেরও ব্যর্থতা, যে তাদের মধ্যে যারা যোগ্য রয়েছে কেন তারা স্কুলে ফিরতে পারলো না? আমরা টিচার হিসাবে যোগ্য বলে যাদের মেনে নেওয়া হয়েছে তারা স্কুলে ফিরছে ডিসেম্বর পর্যন্ত, তাহলে গ্রুপ সি ডির মধ্যে যারা যোগ্য তাদেরকে কেন বাদ দেওয়া হলো? এটা সার্বিক ব্যর্থতা, মধ্যশিক্ষা পর্ষদেরও ব্যর্থতা, আমাদেরও ব্যর্থতা।